শুধুমাত্র চিড়ে দিয়ে যে এমন সুন্দর কুরকুরে তৈরি করা যায় বন্ধুরা, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন,
কতটা সুন্দর খাস্তা হয়েছে দেখুন। দেখুন ভিতরটা।
ছোট থেকে বড় আমরা কিন্তু প্রত্যেকেই কুরকুরে খেতে ভালোবাসি, আর সেটা যদি নিজের হাতে ঘরে তৈরি করে নেওয়া যায় তার কিন্তু স্বাদই হবে আলাদা।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে খুব সহজে চিড়ে দিয়েই আপনাদের বাড়িতে কুরকুরে তৈরি করে দেখাবো। ভীষণ সহজ তৈরি করে নেওয়া আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। ছোট থেকে বড় এই কুরকুরে খেতে কিন্তু আমরা সকলেই খুবই পছন্দ করি। চিড়ে দিয়ে কিন্তু সেটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খুবই মুচমুচে আর ক্রাঞ্চি হয়। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি কুরকুরেটা তৈরি করা শুরু করব। চিড়ের কুরকুরেগুলো তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে চিড়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি, কাপ, হাতের কাছে যেটাই থাকবে সেটা মেপে একটু নেবেন, তাহলে কুরকুরেগুলো কিন্তু খুবই সুন্দর তৈরি হবে।
এখানে একটা থালা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা চালনি। এবার আমি চিড়েগুলো অল্প অল্প করে দেব আর দিয়ে খুব সুন্দর করে একটু চেলে নেব। তাহলে চিড়ের ভেতরে যদি কোনো নোংরা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু নোংরা বের হচ্ছে। এই চিড়েগুলোকে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি আর দেখুন কতটা নোংরা বের হয়েছে। সমস্ত চিড়েগুলো নিয়ে নিচ্ছি আর সমস্ত চিড়েগুলো আমি একই রকমভাবে চেলে নেব। দেখুন অনেকটাই কিন্তু নোংরা বের হচ্ছে। দেখুন সমস্ত চিড়েগুলো চেলে নিয়েছি আর এর ভেতরে কিন্তু এখন কোনো নোংরা নেই। কতটা নোংরা বের হয়েছে দেখুন, এই দেখুন অনেকটা কিন্তু নোংরা বের হয়েছে। এখানে আমি একটা মিক্স জার নিয়ে নিয়েছি আর এই মিক্স জারের ভেতরে চেলে পরিষ্কার করে নেওয়া চিড়েটা এবার আমি নিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা আটকে দিয়ে একটু মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়ে আসব। চিড়েটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখুন কতটা সুন্দর গুঁড়ো হয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা থালা, আবারও চালনিটাও নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে গুঁড়ো করে নেওয়া চিড়েটাকে আবার পুনরায় একটু চেলে নেব। যদি কোনো এর ভেতরে দানা ভাব থাকে তাহলে সেটা বাদ পড়ে যাবে। দানা থাকলে কিন্তু কুরকুরেটা ভালো তৈরি করা যাবে না। এটা চেলে নেব আমি। দেখুন খুব বেশি দানা আছে এমন নয়, সেজন্য এটাকে আমি আর গুঁড়ো করব না। এখানে মিহি গুঁড়োটা চলে এসেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। চেলে নেওয়া এই চিড়ে গুঁড়োটা এবার আমি যে বাটিটা মেপে চিড়ে নিয়েছিলাম সেই বাটিটার মধ্যে একবার মেপে নেব।
দেখুন পুরো হাফ বাটি হয়েছে। এখানে কিন্তু আমি চিড়ে এক বাটি নিয়েছিলাম, গুঁড়ো হাফ বাটি হয়েছে। আমি কিন্তু চিড়েটা এক বাটি নিয়েছিলাম বলে সমস্ত উপকরণ এই এক বাটি মেপেই নেব। গুঁড়োটা হাফ বাটি হয়েছে, এটা কিন্তু ধরবো না। থালাটার ভেতরে চিড়ে গুঁড়োটা আবার নিয়ে নিচ্ছি।
এবার এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে বেসন। যে বাটিটা মেপে আমি চিড়ে নিয়েছি সেই বাটিরই নিয়ে নিয়েছি হাফ বাটি বেসন। যেহেতু আমি শুকনো গোটা চিড়েটা এক বাটি নিয়েছিলাম সেই জন্য কিন্তু বেসনটা হাফ বাটি নিয়েছি। এবার এই হাফ বাটি বেসনটা আমি চিড়ের ভেতরে দিয়ে দেব।
চালনিটা আবারও নিয়ে নিয়েছি, আর এই হাফ বাটি বেসনটা আমি চেলে দেব। যদি কোনো দানা থাকে তাহলে সেটা চালনির ওপরে থেকে যাবে। দেখুন অনেকটাই দানা আছে, একটু হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। দেখুন সম্পূর্ণ বেসনটা নিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে হাফ চামচ লবণ নিয়েছি। এখন কিন্তু আমি সমস্ত কিছু একটু কম কম দেবো মশলা, পরে আবার ব্যবহার করব। হাফ চামচ নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ আমি খুব সুন্দর করে দেখুন মিশিয়ে নিয়েছি।
এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে বাটি মেপে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল নিয়েছি। জলটা এবার কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো।
জলটা দিয়ে দিচ্ছি। জলটা এবার একটু কুসুম গরম করে নেব। জলটা কুসুম গরম হয়ে গেছে। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু এটা মিশে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, নাহলে দেওয়া মাত্রই কিন্তু টেনে শক্ত হয়ে যাবে। ডোটা কিন্তু আমার খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে কড়াইয়ের গা ছেড়ে যাচ্ছে। আর এইভাবে কড়াইয়ের গা ছেড়ে গেলে বুঝে নিতে হবে ডো কিন্তু পুরোপুরি রেডি।
ডোটা আমি এবার নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ভালো করে ঠান্ডা না করে নিলে যে উপকরণগুলো আমি মেশাবো সেগুলো কিন্তু এর সঙ্গে ভালোভাবে মিশবে না, সেই জন্য কিন্তু অবশ্যই ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি ডোটা নামিয়ে নিচ্ছি।
ডোটা আমি এবার একটা থালার ভেতরে নিয়ে নিচ্ছি। একটা বড় থালার ভেতরে নিলে কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা হয়ে যাবে। প্রথমে কিন্তু এটাকে একটু ভালো করে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, ভীষণ কিন্তু গরম।
একটু ছড়িয়ে দিচ্ছি এইভাবে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। মিশ্রণটা কিন্তু খুব ভালো করে এখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাত খুব ভালোভাবেই দেওয়া যাচ্ছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব ছ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। ছ চামচ কর্নফ্লাওয়ারই কিন্তু যথেষ্ট। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, এখানে পুরো ছ চামচই আছে, ছ চামচ দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা দিলে এটা খুব সুন্দর কিন্তু বাইন্ডিং আসবে। দু টেবিল চামচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মেখে নেব। সাদা তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এর মধ্যে বেসন দেওয়া আছে, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে, সেই জন্য ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সাদা তেল। এবার চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নেব, তাহলে কিন্তু খুব সহজে ড্রাই হয়ে যাবে না। খুব ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি।
এবার আমি কুরকুরেগুলোকে তৈরি করে নেব।
কুরকুরেগুলো তৈরি করার জন্য আমি দু হাতের তালুতে দেখুন খুব সুন্দর করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। সাদা তেলটা লাগিয়ে নিলে তৈরি করা কিন্তু খুবই সহজ হবে। এবার এখান থেকে খুব অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি কুরকুরেগুলোকে তৈরি করে নেব। প্রথমে একটু গোল করে নেব, এবার লম্বা করে নেব। এবার এই আঙুলের দিকে নিয়ে গিয়ে আমি একটু কুরকুরের মতো করে ডিজাইন করে নেব, তাহলে একটু ব্যাকা ব্যাকা হবে আঙুলের এই দিকে নিয়ে গেলে। দেখুন একটা তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি একটা বড় স্টিলের থালা নিয়ে নিয়েছি, এর ভেতরে এবার নিয়ে নেব। আবার একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি, প্রথমে গোল করে নেব, এবার লম্বা করে নেব। এবার আঙুলের এই দিকে নিয়ে গিয়ে আমি এবার লম্বা করে নেব। এবার আঙুলের এই দিকে নিয়ে গিয়ে আমি কুরকুরের ডিজাইনটা দিয়ে নেব। দেখুন আর একটা করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। এটাকে আমি থালার ভেতরে নিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটা অপরের সঙ্গে লেগে যাবে না, লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই ভয় পাবেন না। এই দেখুন গোল করে নিচ্ছি, এবার লম্বা, এবার এইদিকে নিয়ে গিয়ে ডিজাইনটা দিয়ে নেব। খুবই কিন্তু সহজ, একবার দেখলেই কিন্তু তৈরি করা যাবে। দেখুন আর একটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ডিজাইনগুলো দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে।
সমস্ত কুরকুরেগুলো আমি তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। কেউ কিন্তু কারোর গায়ের সঙ্গে লেগে যাচ্ছে না, এতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। কুরকুরেতে দেওয়ার জন্য এবার একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নেব। আর মশলাটা কিন্তু একটু আগে থেকে রেডি করে রাখতে হবে, কারণ কুরকুরেগুলো ভাজার পরে সঙ্গে সঙ্গে মশলাটা দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মশলাটা কুরকুরের গায়ে লেগে থাকবে না, সেই জন্য মশলাটা আমি আগেই রেডি করে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বিট লবণ, এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, বাচ্চারা খেলে একটু ঝালটা বুঝে দেবেন। এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চাট মশলা। পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, এটা দিলে খেতে খুবই ভালো লাগবে। সব কিছুকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আমচুর পাউডার। কুরকুরে কিন্তু খেতে একটু টক টক লাগে, সেজন্য আমি আমচুর পাউডারটা দিচ্ছি। আর একটু টক টক লাগলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে আমচুর পাউডারটাও মিশিয়ে নিচ্ছি।
তৈরি করে নিয়ে সমস্ত কুরকুরেগুলো ভেজে নেব, সেই জন্য কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল আমি ভালো করে গরম করে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবার কুরকুরেগুলোকে ভেজে নেব।
কুরকুরেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু নাড়াচাড়া করবেন না, এগুলো আস্তে আস্তে তেলের ওপরে যখন উঠে আসবে তখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রথমে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেলের ওপরে ওঠা শুরু হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। আর কতটা মুচমুচে তৈরি হচ্ছে এখনই কিন্তু আওয়াজে বুঝতে পারবেন। দেখুন এগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর কালার এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। ভেজে নেওয়া কুরকুরেগুলোকে আমি একটা বড় জায়গার ভেতরে নিয়ে নিচ্ছি আর আওয়াজটা শুনুন। আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম কিছুটা দিয়ে দিচ্ছি, পরে কিন্তু এর গায়ে লাগতে চাইবে না, সেই জন্য এখনই দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
সমস্ত কুরকুরেগুলো সেম আমি একই রকম ভাবে ভেজে নেব। এগুলোকেও তেলের ভেতরে দিয়ে দিচ্ছি।
প্রথমে কিন্তু নাড়াচাড়া করব না, একে একে কিন্তু ভাজতে ভাজতে ওপরে উঠে আসবে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। দেখুন বাকিগুলোকেও ভেজে নিয়েছি, কতটা সুন্দর কালার হয়েছে। ভেজে রাখা সমস্ত কুরকুরের ভেতরে আমি পরিমাণ মতো মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে নেব।
দেখুন আমি সমস্ত কুরকুরের গায়ে খুব সুন্দর করে মশলা মাখিয়ে নিয়েছি। কতটা সুন্দর খাস্তা হয়েছে দেখুন। দেখুন ভিতরটা। শুধুমাত্র চিড়ে দিয়ে যে এমন সুন্দর কুরকুরে তৈরি করা যায়, না দেখলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই হবে না। ভেতর থেকে যেমনই ক্রাঞ্চি, ওপর থেকে কিন্তু তেমনই মুচমুচে। কতটা মুচমুচে দেখুন, ভেতর থেকে কতটা পারফেক্ট তৈরি হয়েছে দেখুন। ছোট থেকে বড় আমরা কিন্তু প্রত্যেকে কুরকুরে খেতে ভীষণ পছন্দ করি, আর সেটা যদি নিজের হাতে ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদই হবে আলাদা। দেখুন কতটা পারফেক্ট, কতটা সুন্দর তৈরি হয়েছে, আর ক্র্যাকগুলো কতটা দারুণ এসেছে দেখুন।
তাহলে বন্ধুরা দেখলেন তো চিড়ে দিয়ে কত সুন্দর মুচমুচে আর ক্রাঞ্চি কুরকুরে তৈরি করে নেওয়া গেল। খেতে কিন্তু দারুণ, দেখতেও কিন্তু খুবই সুন্দর। আমার আজকে তৈরি চিড়ে দিয়ে কুরকুরের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।